ওয়েলকাম টু ফিফটিন মিনিট সানরাইজ মর্নিং ইগা ফ্লো ইটস দ্য পারফেক্ট ওয়ে টু ডে উই কাপ ইউর বডি অ্যান্ড মাইন্ড উইথ দিস টোটাল বডি যোগা ক্লাস সো শুরুতেই চাইল্ড পোজি আসুন নিজেকে সেন্টার এবং রাউন্ডেড করুন লং ডিপ ইনহেল এক্সাল ওয়ান মোর ডিপ ইনহেল থ্রো নোজ এক্স হেল থ্রো মাউথি কামাপ ইন্টু সিটেড পজিশান ডান হাত দিয়ে ধরে আপনার নেক রাইট সাইডে স্ট্রেচ করুন দেন ইউ শ্যুড ফিল এ স্ট্রেচ অন দ্য লেফট সাইড অফ নেক সুইচ ইউর সাইড লেফট সাইডে করুন তাহলে রাইট সাইডে স্ট্রেচ পাবেন এখন দুই হাত দিয়ে সামনের দিকে নেককে লাইটভাবে স্ট্রেচ করুন ইনহেল এক্সাল এখন অপোজিট সাইডে ইনহেল এক্সাল রিলিজ লেটস মুভ ইন সিটেড স্পাইনাল টুইস্ট এটা আমাদের ইনার অর্গানকে স্টিমুলেট করে প্লাস ডিটক্সিফিকেশান হেল্প করে সুইচ ওর সাইড তাছাড়া যাদের সায়াটিকা প্রবলেম আছে ওটা রিলিফ করতে হেল্প করে রিলিজ নাও ফ্লুইন টু সিটের সাইড ব্যান্ড ইনহেল পলি অ্যাজ ইউ এক্সেল রিলিজ ইউর মাসেল টেনশন সুইচ ওর সাইড ডিপ ইনহেল ফুলি এক্সেল রিলিজ ওয়ান লেগ ব্যান্ড করে অ্যানাদার লেগ স্ট্রেইট রাখুন এবং সাইড ব্যান্ড করুন আপনি যদি রেগুলার এই সিটের সাইড ব্যান্ড প্র্যাকটিস করেন তাহলে আপনার ব্যাক শোল্ডার এবং নেক এরিয়ার যে মাসেল টেনশান সেটা রিলিভ করতে হেল্প করে রিলিজ ফ্লো ইন্টু হাফ সার্কেল পোজ এটা একটা ডিপ সেন্সেশন দেবে আপনার বডি এবং মাইন্ডে ইনহেল এক্সেল রিলিজ নাও ট্রান্সেশন ইন টু গেইট পোজ ইনহেল এক্সেল রিলিজ এখন লেফট লেগ এক্সটেন্ডেড করে রাইট লেগ বেন্ড করে Opposite side, seated side bend, as Inhale, exhale. Come up, half circle pose. Look up, inhale deeply, exhale fully. You are exactly where you are supposed to be. চেষ্টা করবেন নিজের ব্রেদের সাথে সব সময় কানেক্টেড থাকার ফ্লোং টু গেট পোলস ইনহেল এক্সহেল রিলিজ এখন লেকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রেখে নাইনটি বাই নাইনটি করবেন এটা আপনার হিপ ওপেন করতে হেল্প করবে Try to connect with your breath and move. Let's take little bit challenge. Leg 90 degree angle hip up, hands up corbin, right side, hands up, hip up, left side, 90 degree angle hips up hands up right side 90 degree hips up hands up again left side release this asana now moving to relaxing frog pose inhale exhale deep inhale ফুল্লি এক্সাল ফিল দ্য সেন্সেশন কাম আপ লেগকে অ্যাডজাস্ট করে নেবেন এখন আমরা ওয়াইড লেগ হাফ কেমেল পোস করব ইনহেল ডিপলি এক্সেল ফুল্লি রিলিজ অপোজিট সাইড এখানে আপনার হিপ এবং ব্যাক ব্যান্ড দুটাই ফিল করতে পারবেন রিলিজ ইজ ইন টু মালাসোনা ডিপ স্কটিং যোগা পোশ্চার এটা আপনার ডাইজেস্টিভ সিস্টেমের জন্য খুব ভালো লেটস ডু ভেরিয়েশন মালাসোনাতে থাকুন এবং পিছন থেকে দু হাতকে ধরার চেষ্টা করুন ইনহেল লুক আপ এক্সেল ফুলি Switch your side. Inhale. Exhale fully. One more deep inhale. Fully exhale. Release. Now let's move into revolved squat pose variation. Side by side curl. ওয়ান হ্যান্ড অন দ্য ম্যাট আদার হ্যান্ড অন দ্য স্কাই ব্রেথের সাথে সিনক্রোনাইজ করুন এবং মুভ করুন রিলিজ ফ্লো টু ফরওয়ার্ড প্যান্ট এক্সেল হাফ ওয়ে লিফ্ট আপনার লেফট লেগ অন দ্য ম্যাট রাইট লেগ অন দ্য স্কাই করুন চেষ্টা করুন হ্যাড নি করার যদি পসিবল না হয় জাস্ট লিফ্ট ইউর রাইট লেগ লিটল বিট ডি পিনহাল এক্সাল রিলিজ ইউর লেগ নাও সুইচ ইউর অপোজিট লেগ অন দ্য স্কাই এবং হেড টু নি করার চেষ্টা করুন রিলিজ জেন্টলি কাম আপ ব্যাক Exhale, mountain pose in prayer hand. Now flow into high lunge, deep inhale. As you exhale, twisted reverse high lunge. Switch your hand. Now flow into পিামিড পোজ হেড নি করার চেষ্টা করুন ইনহেল এক্সেল কাম ইন টু ফরওয়ার্ড ব্যাণ্ড ফ্লু ইন টু হাফ ফরওয়ার্ড ব্যাণ্ড নাও মুভ ইন টু অপোজিট সাইড লাঞ্চ On high lunge twist position, switch your hand, release. Now, pyramid position, inhale, head to knee. As you exhale, gently release, move into forward fold, halfway lift. inhale কাম আপ এজ ইউ এক্সেল prayer pose বিকজ of দ্য short yoga flow now let's মুভ into lying লাইন asana for your relaxation এখন ব্রিজ পোজ করুন ইনহেল এক্সেল রিলিজ অ্যাগেইন ইনহেল এক্সেল এখন আপনার যদি পসিবল হয় তাহলে হুইল পোজে আসুন আদারওয়াইজ আরও দুই রাউন্ড ব্রিসপোজ করুন ইনহেল এক্সেল বি মাইন্ডফুল বি প্রেজেন্ট যদি হুইল পোজে আসেন তাহলে এখানে ভেরিয়েশন করতে পারেন লেগকে নিকে স্ট্রেট করুন জেন্টলি রিলিজ গাইড ইউর ব্রেথ টু মুভ টু স্পাইনাল টুইস্ট এটা আপনার লোয়ার ব্যাকের স্ট্রেস রিলিফ করতে হেল্প করে আপনার স্পাইনাল মোবিলিটিকে ইম্প্রুভ করে inhale এক্সেল release নাও switch your opposite side deep inhale এজ you exhale release your all stress release bring your knee to chest এখন হেড নি করার চেষ্টা করুন ইনহেল এক্সেল রিলিজ এখন ফিগার ফোর করুন ইটস দ্য গ্রেট টাইম টু স্ট্রেচ ইউর হিপ অ্যান্ড গ্লুট মাসলস এটা আমাদের ব্যালেন্স এবং কনসেন্ট্রেশন ইম্প্রুভ করে সুইচ ইউ লেগ এটা আমাদের হিপ লোয়ার ব্যাগ এবং লেগসের এর ভিতরে যে একটা ডিসকমফোর্ট ওর স্টিফনেস হয়ে থাকে সারাদিন কাজের জন্য সেটাকে প্রিভেন্ট করতে হেল্প করে এখন নেদুটুকে ধরে ক্লক ওয়াইজ থ্রি টাইমস কাউন্টার ক্লক থ্রি টাইমস রোল করুন ইনহেল এক্সেল রিলিজ ইন টু রিক্লাইন বাটারফ্লাই পোজ ডিপ ইনহেল ফুল্লি এক্সেল ফিলিও লয়ের ব্যাকটেরিয়া ফিল দ্য সেন্সেশান রিলিজ লেগ দুটিকে স্ট্রেইট করে এটা কমফোর্টেবল পজিশনে আসুন দিস ইজ ফাইনাল আসে না সাব আসে না এক্সটেন্ড আউট টু দ্য সাইড পাম্প ফেসিং আপওয়ার্ড জেন্টলি ক্লোজ ইউর আইস কমপ্লিটলি রিলিজ এনি টেনশন ফোকাস অন ইয়োর ব্রেথ অ্যালাউ ইয়োর থটস টু কাম অ্যান্ড গো উইথাউট জাজমেন্ট ডিপ ফুল কনসেন্ট্রেশন ব্রিদিংয়ের দিকে নিয়ে আসুন ফুল্লি এক্সেল এখানে কোনো ধরনের চিন্তা এসে যদি থাকে তাহলে এটাকে আসতে দিন এবং ইট গো করুন কিন্তু কোনো জাজমেন্ট করবেন না অ্যাগেন ডিপ ইনহেল ফুললি এক্সেল ফুল বডি রিল্যাক্সেশনের জন্য আপনার ব্রেনকে নোটিফাই করুন হ্যাড টু টো পর্যন্ত কমপ্লিটলি রিল্যাক্সেশনে আসার Deep inhale, full body relax. Exhale fully. Deep inhale, relax your body and mind. Exhale fully. Inhale, complete relax. Exhale, let it go, all remaining tension. Last breath, deep inhale. Fully exhale. Now your body and mind are 100% relaxed now. Wiggle your fingers and turn on to one side and gently come up. But I have to leave now. Great job, Yogi. You have just completed your fifteen minute sunrise yoga flow. I hope you are feeling refreshed and energized to take on the day. এই ইয়োগা প্র্যাকটিসটি যদি ভালো লেগে থাকে ডো্ট ফরগেট টু লাইক কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব ফর মোর ভিডিওস তাছাড়া ফ্রেন্ডস ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিতে পারেন যাতে তারাও এই ইয়োগা প্র্যাকটিস করে উপকৃত হতে পারে আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা রইল লডস অফ লাভ অ্যান্ড লাইট নমস্তে